আসসালামু আলাইকুম, ভালুকা ময়মনসিংহ। আমি আপনাদের মাঝে আজকে মসজিদের সৌন্দর্য তুলে ধরব ইনশাল্লাহ। আমি আজকে দাঁড়িয়ে আছি দলিয়া উত্তরপাড়া জামে মসজিদে। আপনি কি জানেন এই মসজিদটা কত সালে তৈরি হয়েছে? আপনি কি জানেন এই মসজিদটা নির্মাণ করতে কত টাকা খরচ গিয়েছে? আমি বলবো আপনাদেরকে এই বিষয়ে। এটা দলিয়া সমাজ, এখানে পড়ে সবাই নামাজ। এটা স্থাপিত হয়েছে 1962 সাল আর পুনর্নির্মাণ হয়েছে 2020 সাল। এই মসজিদটা নির্মাণ করতে 90 লাখ টাকার উপরে গেছে খরচ। এই মসজিদের কাজ কিন্তু এখনো পুরোপুরি শেষ হয়নি, অনেক কাজ কিন্তু এখনো রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পাশে একটি অজুখানা রয়েছে, এখানে সবাই অজু করে। পাশে একটি কবরস্থান রয়েছে, ওইখানে সবাইকে দাফন করানো হয়। তার পাশে সামনে দেখতে পাচ্ছেন বড় একটি মাঠ আছে মসজিদের সামনে, এখানে জানাজার পড়ানো হয়। অনেক বড় জায়গা নিয়ে এই মসজিদটা করা হয়েছে। দেখতে পাচ্ছেন দ্বিতীয় তলায় এখনো অনেক কাজ বাকি, মিনারটাও কিন্তু এখনো সম্পূর্ণ হয়নি। সাথে একটি অজুখানা, ওয়াশরুম রয়েছে। আমি আজকে এখানে জুম্মার নামাজ পড়ব। 150 জন মুসল্লি আছে, শুক্রবারে এখানে নামাজ পড়ে। দলে দলে দেখতে পাচ্ছেন মুসল্লিরা বের হইতেছে। দেখতে পাচ্ছেন একটি প্রাইমারি স্কুল রয়েছে। দেখতে পাচ্ছেন আমার পাশে যেই মানুষটা রয়েছে, এই মানুষটা এই মসজিদের ইমাম। এখানে নতুন মাদ্রাসা হয়েছে, দেখতে পাচ্ছেন আপনারা। এ বিষয়ে আপনারা যদি আরো কিছু জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।